হকার উচ্ছেদের পাশে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী শাসক দলকে তীব্র কটাক্ষ। কি বলছেন সাংবাদিক বৈঠকে সরাসরি দেখুন দর্শক বন্ধুগণ। আর বহরমপুরে যে ইউসুফ পাঠান ভোটে জিতল, জিতার পর তার কোনো দেখা নাই, খোঁজ খবর নেই। অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক দেখুন।
देखिए, ये जो न्याय संहिता जो तीन
ভোটে হেরেও অধীর চৌধুরী মানুষের পাশে।
আইন আনা হচ্ছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিল, এটা উচিত না। এই কমিটিতে আমরা মেম্বার ছিলাম, তখনও বলেছিলাম যে আরও অপেক্ষা করুন। ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত। হঠাৎ করে হিন্দিতে কতগুলো আইন তৈরি করা হলো, তার কবে ইংলিশ তর্জমা হবে জানি না, আঞ্চলিক ভাষায় সেগুলো কবে বুঝবে জানি না। এতদিনের অভ্যাস রাতারাতি পাল্টে দেওয়া যায় না। বড় বড় যারা আইন বিশারদ তাদেরকে এই ব্যাপারে আরও বেশি বেশি করে মতামত নেওয়ার ব্যবস্থা করা হোক। ভারতবর্ষের যারা বিচার ব্যবস্থা তাদের সঙ্গে আরও বিস্তারিতভাবে চর্চা করা হোক। সর্বোপরি মানুষ এবং আইনজ্ঞ তাদেরকেও এই বিষয়টায় পারদর্শী হতে হবে। না হলে এই আধা সেদ্ধ, আধা পক্ক, আধা ভাজা এই আইনগুলো কিন্তু আমাদের জন্য সুবিধার থেকে অসুবিধার জন্ম বেশি। আমরা কেউ আইন বিশারদ নই, ফলে আইনের খুঁটিনাটি বিষয়গুলো আমরা যারা সাধারণ মানুষ তারা সবটা বুঝি না, কিন্তু এটুকু বুঝেছিলাম যে আরও বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের মতামত নেওয়া দরকার এবং প্রত্যেকটা রাজ্যের যে বিচার ব্যবস্থা আছে, হাইকোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলের সঙ্গে মতামত নিয়ে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার, সেগুলো সংশোধন করা দরকার, সেই বিষয়গুলোকে দীর্ঘস্থায়ী।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sobuj banga news। আমরা এই পর্যন্ত প্রতিবেদনটি তুলে ধরেছি।
1 জুলাই থেকে চালু করে দিলাম। আমার মনে হয় এতে বিভ্রাট বাড়বে, বিড়ম্বনা বাড়বে।
জেলায় জেলায় হকার উচ্ছেদ, আর যে চারটি বিধানসভা উপনির্বাচনে ভোট হবে সেগুলো ভোটে যদি জিতে যায় তাহলে তো উচ্ছেদ হবে, আর ভোটে হেরে যায় তো আরো একেবারে উচ্ছেদের একেবারে হাতির পাঁচ পা দেখে শাসক দল তৃণমূল এই কাজ করবে স্বাভাবিকভাবে।
এই বিষয়টাকে ভারতবর্ষের কোটি কোটি মানুষের।
তাই আপনারা এই পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলের সঙ্গে নতুন যদি দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।